হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। তো আমি দেখো চলে এসেছি কলকাতায়, আর আমার সাথে আছে কে বলো তো? আমার সাথে আছে হিরো, মানে সিনেমার হিরো। তো যাই হোক, কিভাবে গেলাম আর কোথায় গেলাম পুরো ভিডিও দেখতে হলে তোমাদের আমাদের সাথে থাকতে হবে, মানে আমার সাথে থাকতে হবে।
হ্যালো ফ্রেন্ডস,
তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন দৌড়াচ্ছে। এই দেখো চলে এসেছে আমার হিরো।
তাকা না, একবার তাকা, একবার তাকা, তাকা।
তো ট্রেনের মধ্যে উঠে আমরা একটু ছবি তুলছিলাম, আর হিরো ভেবেছে যে আমি ওর সঙ্গে সেলফি তুলছি, কিন্তু আমি আসলে ভিডিও করছিলাম, ও বুঝতেই পারেনি, তার জন্যই ও হেসে দিল। তো তারপর দেখো আমি নিজে একটু তোমাদের জন্য ভিডিও করলাম।
ওয়েদার, এই
তো
ওয়েদার ব্যবস্থা।
আর উঠে যেহেতু আমরা জানলার পাশের সিটটা পেয়ে গেছিলাম, তো গল্প করতে করতে আমরা চলে এসেছি বিধাননগর স্টেশনে।
মানে হেডফোন।
তো স্টেশন থেকে বেরিয়ে আমরা একটু ঘুরে বেড়ানোর পর চলে আসলাম একটা হোটেলে। তো এখানে দেখো কত রকমের খাবার ছিল। তো আমরা কিন্তু ডাল, সবজি ভাত আর আমার জন্য ডিম আর সবজি ভাত অর্ডার করেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম অটোতে। আর অটোতে দেখো উঠে পড়েছি। এবার আমরা প্রচুর রেস্টুরেন্ট যাব, তো চলো তোমাদের সাথে থাকো আর দেখতে থাকো। তো শেষ পর্যন্ত আমরা তো অটো এসে আমি তো ভিডিও করতে ভুলে গেছি। আর তার পাশে দেখো রাস্তার দুধারে ধারে সুন্দর করে গাছ আর বেশ সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আরও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। তো দেখো চলে এসেছি, এই হচ্ছে কলকাতার বাঁশবাগান। তো আমরা এখানেই নামলাম অটো থেকে।
তো অটো এই পর্যন্তই যাবে, এখান থেকে আমাদেরকে হেঁটে যেতে হবে। তো আমরা যেহেতু সময়ের অনেকটা আগে চলে এসেছি, তো আমরা এখানে ওয়েট করব খানিক। আর এই দেখো আমরা যেখানে বসে আছি তার ঠিক সামনেই এই দোকানটা। আর আজকে যে কারণে আমরা কলকাতায় এসেছি, আজ প্রিয়র একটা এক্সাম আছে, তো সেই জন্যই আমরা কলকাতায় এসেছি। তো এর মধ্যেই অনেকটা সময় পেরিয়ে গেছে, দেখো রাত হয়ে গেছে।
আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটাতেই জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হয়। এই এখানকার পরীক্ষায় যদি তুমি পাশ করো তাহলে তোমার লাইফ সেটেল। তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেলে সেটা একদমই ম্যাটার করে না। এখানে যদি তুমি সেরার সেরা নাম্বারটা পেতে পারো তাহলেই একদম। তো এটাই সবাই বলে। তো দেখো এরপর আমি আবার সেই যেখানে দাঁড়িয়েছিলাম সেই জায়গাটায় এসেছি। তো এখান থেকে আমরা হেঁটে চলে যাব মেট্রো স্টেশনে। দেখো বলতে বলতে আমি মেট্রো স্টেশনে চলে এসেছি। আর এর আগেও এই ক্লিপটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো মেট্রো স্টেশনে এসে আমরা টিকিট নিয়ে নিলাম, আর দেখতে দেখতে ট্রেনও চলে আসলো।
চলে এসেছি মেট্রো স্টেশনে, বিধাননগর।
তো এরপর আমরা চলে আসলাম শিয়ালদা স্টেশনে।
আর এই দেখো
আর মেট্রোর এই লাইনটা কিন্তু নতুন হয়েছে জানো তো।
কত ভিড় আছে।
তো শিয়ালদা স্টেশনে চলে এসেছি, নাহলে জায়গা পাবো না আমরা। বিধাননগর থেকে আসলে ট্রেন একটু ভিড় থাকে ওখানে। তো ওই জন্য আমরা কী করলাম, আমরা শিয়ালদা গিয়ে ট্রেনে উঠবো যাতে আমরা একটু জায়গা পাই ঠিকঠাক। এবার তোমরা বলো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
এখন ঘিরে দিয়েছে পুরো।
তো এরপর আমরা দেখো শিয়ালদা কেএফসিতে ঢুকলাম, আর এখান থেকে একটু হালকা টিফিন করে নিয়ে আমাদের ট্রেনটা 7টায় ছিল, তো সেই 7টার ট্রেনটা ধরে আমরা চলে আসলাম বাড়িতে। তো টাটা সবাইকে।